ঈদ উল আজহাকে সামনে রেখে আশুলিয়ার পাড়াগ্রামে শুরু হয়েছে আরসিসি ঢালাইয়ে আশুলিয়া টু রুস্তমপুর আঞ্চলিক মহাসড়ক থেকে পাড়াগ্রাম বালিকা মাদ্রাসা পর্যন্ত আঞ্চলিক সংযোগ সড়ক পাকাকরণ কাজ। 18ই মে শনিবার সকালে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গদের সাথে নিয়ে সড়কটির পাকাকরণ কাজের উদ্বোধন করেন আশুলিয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ও ৮ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ রুহুল আমিন মণ্ডল। উদ্বোধনী অনুষ্ঠানে মোনাজাত পরিচালনা করেন আন্তর্জাতিক ইসলামিক বক্তা দেলোয়ার হোসেন সাইফি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশুলিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সহ সভাপতি আক্তার হোসেন, ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মজিবুর রহমান, পাড়াগ্রামের খোরশেদ মণ্ডল, ৮ নং ওয়ার্ড যুবলীগের সভাপতি নবী হোসেন নবী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সড়কটি আর সিসি ঢালাইয়ে উন্নীত করার উদ্যোগ নেয় উন্নয়ন ও সমাজসেবায় অদম্য জনপ্রতিনিধি মোহাম্মদ রুহুল আমিন মণ্ডলের প্রশংসা করেন এলাকাবাসী।
আমাদের এই ৮ নম্বর মেম্বার সাহেব রুহুল আমিন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই আমাদের এই রাস্তায় করে দেয়।
ঈদুল আজহার আগে একটা ঈদ আমরা উপভোগ করতেছি, আমার অন্তরের অনুভূতি এটা।
বেশি আমরা আনন্দ বিষয়, আমরা দোয়া করি আর মেম্বারে দীর্ঘদিন হায়াত দান করুক আল্লাহ। চেয়ারম্যান মেম্বার দরকার, আমরা রাস্তার উদ্দেশ্যে আমরা খুব খুশি।
আমাদের খুব ভালো অনুভূতি, এলাকার মানুষের অনুভূতি খুব ভালো।
কথা দিলে কথা রাখেন জনাব রুহুল আমিন মন্ডল ভাই। আমার সাথে কথা রাখছে, আমার রাস্তাটা করে দিয়েছে সুন্দরভাবে, এটাও করতেছে, কথা দিছে, কথা দিলে কথা রাখেন রুহুল আমিন মন্ডল ভাই। বারবারই একই কথা বলতেছি, উন্নয়নের ছোঁয়া আশুলিয়া ইউনিয়নের মধ্যে সবচেয়ে বেশি আমাদের রুহুল আমিন মন্ডল ভাই। মোটামুটি সব রাস্তাই কমপ্লিট, কিছু বাকি রয়েছে। সবাই আমরা ব্যবহার করি রাস্তা, ইনশাল্লাহ সামনে যা আছে এই রাস্তা আর রুহুল আমিন মন্ডল ভাই সব কমপ্লিট করে দিবে। এজন্য এই উত্তর উত্তর সম্মান বৃদ্ধি কামনা করতেছি, সামনে যাতে নেতৃত্বে আসতে পারে, এজন্য রুহুল আমিন ভাইয়ের জন্য দোয়া করি।
রুহুল মেম্বার, ৮ নম্বর ওয়ার্ডের রুহুল মেম্বার এই রাস্তাঘাটটা করতেছে, জনগণ তো খুশি, সবাই খুশি। হ্যাঁ, সবচেয়ে আসলে আর এই ৯ ওয়ার্ডের মধ্যে সবচেয়ে বেশি রাস্তার কাজ করছে রুহুল মেম্বার।
আলহামদুলিল্লাহ, আমাদের ৮ নম্বর ওয়ার্ডের এই রাস্তাটি আজকের শুভ উদ্বোধন হচ্ছে। আমাদের অত্র ইউনিয়ন পরিষদের অত্যন্ত পরিচিত সমাজসেবী, শিক্ষানুরাগী জনাব শাহাবুদ্দিন সাহেব, চেয়ারম্যান আশুলিয়া ইউনিয়ন পরিষদ, এবং রুহুল আমিন মণ্ডল মেম্বার আমাদের পাড়াগার, ওনাদের অক্লান্ত পরিশ্রমে এই রাস্তা আলহামদুলিল্লাহ এখন উদ্বোধন হচ্ছে। আমরা এলাকাবাসী এই রাস্তাটার জন্য খুবই প্রয়োজনীয়তা উপলব্ধি করতেছিলাম। আজকে আমাদের সে প্রয়োজন, আমার নিজের অনুভূতি হলো এবং এই এলাকায় যারা এই রাস্তা দিয়ে বেশি চলবেন প্রত্যেকের জন্য ঈদ উল আজহার আগে একটা ঈদ আমরা উপভোগ করতেছি। আমার অন্তরের অনুভূতি এটা যে আল্লাহ তাআলা আমাদের মেম্বার সাহেবকে দীর্ঘায়ু দান করুক এবং চেয়ারম্যান সাহেবকেও দীর্ঘায়ু দান করুক, সমাজসেবার আত্মনিয়োগ আরও বেশি করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুক।
এই ৮ নং ওয়ার্ডে মেম্বার রুহুল আমিন মন্ডল এই আমাদের এই পাড়াগার ওই যে তোমার কাজ ঢালাই শুরু করছে, আরও অনেক কাজ, এর জন্য মনে করে কাজ ভালো কাজ করতেছে। আর এই মেম্বার যিনি আরও সামনে এ দরকার, ওকে দরকার মেম্বার আমাকে থাকা প্রয়োজন। কিন্তু মেম্বার অনেক কাজ করছে এলাকায়, যত যা আছে সব কাজ মেম্বার করছে। মেম্বার মুখ এই মতো মেম্বারই দরকার আমাকে, কারণ মেম্বার <clears throat> যদি ভালো না হয় তাহলে মেম্বার কাজ করার কেউ ই করা পারতো না। মেম্বার ভালো দেখাই আমরা সব এগিয়ে আছি, যেহেতু আমি মেম্বার আমার সামনে দরকার কাজের জন্য। আর রুহুল মেম্বার খুবই মানে মানুষের দয়া, মানুষের দয়া, যেহেতু কাজ ই করে মানুষের জন্য, যেহেতু এগিয়ে আসে, যে কোনো একটা প্রয়োজন পড়লে সামনের দিক দিয়ে আসে। এই জন্য আর ইনশাল্লাহ এই কাজ আমাদের রাস্তা করছে এইদিকে, আর সামনের দিকে উগে আছে, এই যে নামা দিয়েও কিছুদিন আগে মাটি ফেলাইছে। যেহেতু মেম্বার আমাদের সামনে আরো দরকার উগে।
মুসাদে, ওই যে কপু চাচার পোলা ডাক তো, কপু চাচার পোলা রে। মুসাদে।
وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
এই,
بسم الله الرحمن الرحيم.
সবাই পিছায়।
আমাদের আশুলিয়া ইউনিয়নের অন্তর্ভুক্ত পাড়াগাঁও ৮ নম্বর ওয়ার্ডে এই রাস্তার কাজের সমাপ্তির দিকে। আমাদের আশুলিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব শাহাবুদ্দিন সাহেব এবং আমাদের পাড়াগাঁও, আমাদের সকলেরই প্রিয়, বিশেষ করে আমার অত্যন্ত আদরের রুহুল আমিন মেম্বার সাহেব, ওনাদের উদ্যোগে, ওনাদের ঐকান্তিক চেষ্টার ফলে আজকে রাস্তার কাজের সমাপ্তি হতে যাচ্ছে। এই উপলক্ষে আমরা এলাকাবাসী, এর আগে অনেকগুলি রাস্তাই হয়েছে, আমাদের এই রাস্তাটা এখন শেষের দিকে। তো এতে আমরা যে কত আনন্দিত, আমরা যে কত উল্লাসিত, যে এটা ভাষায় ব্যক্ত করা অসম্ভব। তো আমরা বললেই কি, না বললেই কি, আল্লাহ তাআলা তো দেখতেছেন যে খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সর্বোৎকৃষ্ট মানুষ ওরা যার দ্বারা মানুষ উপকৃত হয়। আমি কয়েকদিন আগে অসুস্থ হয়েছি, আমার ঘরে একটা ইজি বাইক নিয়ে আমাকে হসপিটাল নিবে, কত যে কষ্ট হয়েছে। ২০ টাকার ভাড়া ২০০ টাকা দেওয়া হয়েছে। একটা দেশের উন্নয়নের জন্য কমিউনিকেশন, যোগাযোগ ব্যবস্থা হলো সর্বাধিকার। আজকে সেই যোগাযোগের আলহামদুলিল্লাহ আমার মামা মেম্বার সাহেব রুহুল আমিন সাহেব, মণ্ডল সাহেব এবং আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব এবং এর সাথে আরও অনেকে যারা সম্পৃক্ত, আমরা এখন দোয়া করব আল্লাহ তাআলা তাদেরকে আরও বেশি জনসেবা করার, মানুষের খেদমত করার তৌফিক দান করুক। ওনাদের পরবর্তী বংশধররাও যেন যুগ যুগ ধরে এই দেশের মানুষের খেদমতে, এই দেশের মানুষের সেবায় আত্মনিয়োগ করতে পারে। আল্লাহ তাআলা যেন শত্রুদের শত্রুতা থেকে তাদেরকে রক্ষা করেন এবং আল্লাহ তাআলা তাদের মনোবলকে আরো বৃদ্ধি করে দেন। ওনাদের সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি এবং ওনাদের সার্বিক সফলতা এলাকাবাসীর পক্ষ থেকে আমি কামনা করি। আল্লাহ তাআলার কাছে দোয়াও করবো এখন, আল্লাহ তাআলা তাদেরকে আরো বেশি জনগণের খেদমত করে জনগণের অন্তর জয় করে নিতে পারে, মানুষের অন্তরে যেন তারা, মানুষের অন্তরে তারা যেন বাসা বাঁধতে পারে, মানুষ যেন যুগ যুগ ধরে তাদেরকে স্মরণ করে। আল্লাহ তাআলার কাছে এই দোয়াই আমি এখন সবাইকে নিয়ে করবো ইনশাআল্লাহ। আমার কিছু বলবেন?
এই মামা, এদিকে আহ। এদিকে আহ, এই তোমরা এদিকে আহ।
মামা, দুরূদ শরীফ পড়ুন।
আশুলিয়ার জননন্দিত জনপ্রতিনিধি, আশুলিয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান জনাব রুহুল আমিন মণ্ডলের এলাকায় আরসিসি ঢালাই একটি সড়ক নির্মাণ কাজের শুভ উদ্বোধন করা হচ্ছে।
মামা তুমি আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. রব্বুল আলামিন, আমরা আমাদের অত্র এলাকার মাননীয় মেম্বার সাহেবকে সাথে নিয়ে, এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে সাথে নিয়ে আপনার দরবারে গুনার দুগুনা হাত তুলছি। দয়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের যারা অন্ধকার কবরে শুয়ে রয়েছেন কিয়ামত পর্যন্ত তাদের কবর আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, সারা বাংলাদেশে যেভাবে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নের ছোঁয়া থেকে আমরাও বঞ্চিত নয়। তার প্রমাণ যে রাস্তার উপর এখন দাঁড়িয়ে আমরা দোয়া করতেছি, এই এলাকার অনেকগুলি রাস্তা আমাদের চেয়ারম্যান সাহেব এবং আমাদের মেম্বার সাহেব ওনাদের অক্লান্তিক পরিশ্রমের প্রচেষ্টার ফলে আজকে সেই উন্নয়নের ছোঁয়া আমাদের এখানেও আমরা দেখতে পাচ্ছি। এ কাজের ঢালাই এখন হবে। তো আল্লাহ, আপনার শাহী দরবারে হাত তুলছি। আল্লাহ, আমি এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের মেম্বার সাহেবকে দোয়া করতেছি। তিনি, আমি এলাকায় আসার পর থেকে যখন যে কাজে ওনার কাছে গেছি, উনি আন্তরিকভাবে ওই কাজে সহযোগিতা করছেন। অনেক চাইতেও পায় না, কিন্তু না চাইয়াও ওনার কাছে অনেক কিছু পাইছি।
আল্লাহ, আপনি ওনাকে নেক হায়াত দান করেন, আল্লাহ দীর্ঘায়ু দান করেন, যুগ যুগ ধরে জনগণের সেবা করার তৌফিক দান করেন, শত্রু শত্রুতা থেকে হেফাজত করেন, নিন্দুকের নিন্দা থেকে ওনাকে হেফাজত করেন। আমাদের মাননীয় চেয়ারম্যান শাহাবুদ্দিন মাতবর শাহাবুদ্দিন সাহেব, আল্লাহ ওনাকে আপনি নেক হায়াত দান করেন, আল্লাহ শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করেন, ওনার আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ ওনার সামনে ওনার দুইজন ভাই দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, আল্লাহ তাদের অন্ধকার কবরকে নূরে আলোকিত করে দেন, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ উনিও যেন জনগণের আরো বেশি খেদমত করতে পারেন সেই তৌফিক আপনি দান করেন। আল্লাহ আপনি বাংলাদেশকে আজকে যেভাবে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, আল্লাহ আমাদের বাংলাদেশ সরকারকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ওনার যে দেশ প্রেম, দেশের জন্য ওনার যে ত্যাগ, কোরবানি, তিতিক্ষা, এটাকে আপনি কবুল করেন এবং ওনার যারা সহযোগী আছে সবাইকে আন্তরিকভাবে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে জনগণের সেবা করার তৌফিক দান করেন। আল্লাহ বাংলাদেশকে দেশি শত্রুতা থেকে, বিদেশি শত্রুদের হাত থেকে রক্ষা করেন। এই সোনার বাংলাকে বাস্তব সোনার বাংলা হিসাবে গড়ার জন্য তৌফিক দান করেন। আল্লাহ দেশের অভাব অনটন দূর করেন, অতিবৃষ্টি অনাবৃষ্টির হাত থেকে দেশকে হেফাজত করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মনোবাঞ্ছা পুরা করে দেন। আল্লাহ আরো যে কাজগুলি অসমাপ্ত রয়ে গেছে সে অসমাপ্ত কাজগুলিও দ্রুত সমাপ্ত করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ আপনি পারেন, আপনার জন্য কোনো অভাব নাই, অসাধ্য কিছু নেই। আল্লাহ, আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের এই সোনার বাংলাকে সোনার মানুষ সবাই যেন আমরা হইতে পারি, এই সোনার বাংলার সোনার মানুষ যেন আমরা সবাই হইতে পারি, সেই তৌফিক দান করেন। আল্লাহ আমাদের আপোষের আত্মকলহ ঝগড়া বিবাদের থেকে আমাদেরকে হেফাজত করেন। আমরা সবাই যেন এক মায়ের সন্তানের মতো ভাই ভাই হিসাবে এই এলাকায় বসবাস করতে পারি। আল্লাহ এই যে রাস্তা কিয়ামত পর্যন্ত এই রাস্তা থাকবে, আমরা হয়তো থাকবো না, কত মানুষ এই রাস্তা দ্বারা উপকৃত হবে। আল্লাহ এই উপকৃতের জন্য বাংলাদেশ সরকার ওনারা এক নম্বর আল্লাহর আপনার কাছে ওনাদের জন্য ফরিয়াদ করি। দ্বিতীয়, যারা এই কাজের সাথে রাত্র দিন মেঘ বৃষ্টির মধ্যে এই রাস্তার কাজে অংশগ্রহণ করছেন, আল্লাহ এর প্রতিদান আপনার কাছে চাইতেছি, আল্লাহ ওনাদেরকে নেক হায়াত দান করেন। আল্লাহ এই আপনি আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন, দেশের সার্বিক উন্নয়ন যেন হইতে পারে সে তৌফিক দান করেন।
পরিশেষে আবারও আমাদের মাননীয় মেম্বার সাহেব, আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবের এবং ওনার সাথে এই কাজে যারা জড়িত সবার নেক হায়াত দীর্ঘায়ু কামনা করে আপনার কাছে শেষ করছি। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.
তখন মোনাজাত উদ্বোধনী উপলক্ষে বিশেষ মোনাজাত পরিচালনা করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক বক্তা দিলওয়ার হোসেন সাইফি। হুজুর একটু তাকান।
তাকান, এদিকে তাকান, তাকালেন না তো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সভাপতি কই?
উদ্বোধন হচ্ছে।
সবাই দাঁড়াই।
তা তো হয় না।
দরকার আছে না, আমরা মনে করেন দিলাম। কি জানি বন্ধ, 50 টাকা দেয়, 50 টাকা দিলে আমার কত টাকা দিতে।
কই দিছে ইয়ার গাছ রূপে।